আসসালামু আলাইকুম, Absar By Edit চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি আফসার। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা দেখতে পাচ্ছেন ফটোকপি শিলমোহর এবং আরেকটা দেখতে পাচ্ছেন কালার করা শিলমোহর। দর্শক, এটা হচ্ছে আমার দোকানের একটা শিলমোহর। আপনাদেরকে এটা দিয়ে বোঝাচ্ছি যে যে কোনো শিলমোহর, ইউনিয়ন পরিষদের অথবা যে কোনো জায়গার শিলমোহর হোক না কেন, আপনারা এটাকে কালার করে নিতে পারবেন একেবারে নিমিষে। দর্শক, এটা কালার কীভাবে করে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে সহজ ওয়েতে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট 2-3 মিনিটের মধ্যে এটা কাজটা শেষ করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে যে কালার করা সেটা আমি একদিকে রেখে দিলাম আপাতত। আমি যেটাতে কাজ করব এটা হচ্ছে ফটোকপি একটা শিলমোহর, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার মধ্যে আমি কালার করব কিভাবে। দর্শক, এটা যে কোনো কাজ করতে হতে পারে, শুধু শিলমোহরকে কালার করবেন তাই না, এটা যে কোনো কাজে আপনি কালার করতে পারবেন এই টেকনিকটা ফলো করলে। এটা আমি কাজটা করতেছি Photoshop 7.0-তে, হয়তো বা অন্যান্য ভার্সনে আমি এটা করি নাই। আপনারা ফটোশপে যে কোনো ভার্সনে ট্রাই করে দেখবেন এবং Photoshop CS6, Photoshop 7.0 এই দুটাতে অবশ্যই হবে। দর্শক, সর্বপ্রথম অবস্থায় আমার কাজটা শুরু করি। সর্বপ্রথম অবস্থায় আমরা কিবোর্ডটাকে কন্ট্রোল আল্ট বাটন চেপে ধরে ট্যাব বাটনের উপর একটা বাটন রয়েছে, ওইটার মধ্যে ক্লিক করব। ওইটার মধ্যে ক্লিক করার সাথে সাথে অ্যাকসেপ্ট বাটন এরকম একটি সিলেক্ট চলছে। দেখুন, আমার যে শিলমোহর রয়েছে শিলমোহরের উপর একটা সিলেকশন চলতেছে। দর্শক, এটা করার পরে আমরা এটাকে কালারেন্স করে নেব। কালারেন্স কীভাবে করতে পারি, এটার উপরে ক্লিক করে আমরা চলে যাব সিলেক্টে। সিলেক্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন কালারেন্স। কালারেন্সে আসার পরে এখান থেকে আমরা এখানে কালারেন্সে আসার পর আমাদের যে মাউস পয়েন্টটা রয়েছে সেটা আইডোপারে শো করছে। এখন আমরা আমাদের শিলমোহরের জায়গাতে যে হোয়াইট কালার রয়েছে হোয়াইট কালারের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে ওকে বাটনে প্রেস করে দিলাম। ওকে বাটনে প্রেস করার পরে সিলেকশনটা আবারও চলতেছে। এখন পুরো হোয়াইট কালারের আমাদের যে শিলমোহর আছে চারপাশে খুব সুন্দর করে কালারেন্স করে নিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে কিবোর্ডটাকে কন্ট্রোল শিফট I বাটনে প্রেস করা। কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I বাটনে প্রেস করার ফলে আমাদের কাজটা এখন স্টার্ট হয়ে গিয়েছে। দর্শক, এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গা থেকে এখান থেকে ব্রাশ টুল সিলেক্ট করব। ব্রাশ টুলটা প্রথম অবস্থা আপনাদের ছোট থাকতে পারে, তাহলে কিবোর্ডটাকে থার্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট চেপে এভাবে করে বড় ছোট করে নেবেন। ঠিক আছে, আমি একটু বড় করে নিলাম। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড এবং ফরগ্রাউন্ড কালারে আমরা ফরগ্রাউন্ড কালারের উপরে এখান থেকে একটা কালার চয়েস করে নেব। শিলমোহরের যেরকম একটি কালার থাকে সেটা আমরা এখান থেকে চয়েস করে নিতে পারবো। ধরুন আমি এই কালারটা চয়েস করে নিলাম। চয়েস করে নেওয়ার পরে আমি এখানে এখন ব্রাশ করব। দেখুন খুব সুন্দরভাবে ব্রাশ করা হচ্ছে। এভাবে করে যদি আপনারা যে কোনো কালার, সেটা বড় একটা জন্ম নিবন্ধন হোক অথবা আইডি কার্ড হোক, যে কোনো বড় ধরনের ডকুমেন্টসের উপরে আপনারা যখন এভাবে করে কালারগুলো প্রোভাইড করবেন, দেখুন এখন আমার কাজটা শেষ। কিবোর্ডটাকে কন্ট্রোল ডি দিলে সিলেকশনটা উঠে যাবে। আপনারা আশা করি বুঝতে পারছেন কত সুন্দরভাবে নিমিষেই একটা শিলমোহরের উপরে কালার প্রোভাইড করা হয়েছে। দর্শক, এভাবে করে আমরা কালার প্রোভাইড করতে পারি আমাদের শিলমোহরের উপরে। আমার যে প্রথম অবস্থায় শিলমোহরটা ছিল সেটা কিন্তু এটা এখন কেটে দিলাম, সেটা কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ছিল। আমি যেটা কাজ করেছি সেটা হচ্ছে এটা। আপনারা এই কাজটা আস্তে আস্তে করে প্রোভাইড করতে পারেন। আপনারা নিজে নিজে ট্রাই করে দেখুন আপনাদের কম্পিউটারে, অবশ্যই আপনারা কাজটা শিখে নিতে পারবেন খুব সহজেই। যদি আমাদের চ্যানেলের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক আইডি থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে একটা লাইক দিয়ে অন্তত আমাদেরকে ধন্য করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।